আজকে আমি এসেছি কালীকাজে। কালীকাজের মধ্যে কিছু ইন্টারেস্টিং জিনিসও আছে। একটু পরে আমরা কালীকাজ শুরু হইব, জাস্ট তখন আগুন ধরানো হয়েছে। তো গাইস রাত্রে বাজে এখন 2:30টার সময় কত মানুষ তোমরা এখানে দেখতে পারো। ও ভাই, প্রায় কতজন মানুষ? 500। তো গাইস আমরা কালীকাজ শুরু হয়েছে এন্ড আমার সামনে এখন কালীকাজ। আমি যতটুকু জানি কালীকাজে যে আগুনটা থাকে এইখানে শৈলে কিচ্ছু নয়, তো বাট আমি এখন ট্রাই করে দেখলাম। তো hey guys, welcome back to my channel and welcome back to my new vlog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সো গাইস আজকের ব্লগটা আবার একদম রাত্রে রাত্রে শুরু হয়। এখন বাজে প্রায় 1টা বাজে। সো কয়েকদিন থেকে ব্লগ রাত্রেই শুরু হওয়ার কারণটা হয়েছে গিয়া যে ব্লগের মেইন টপিকটা এটাই রাত্রে। সো কিছু না, রাত্রের ব্লগ তো মজা না, তো মানুষের এখন ঘুমানোর টাইম আর আমি এখন জাগিয়ে আছি। তো গাইজ আজকে আমি এসেছি কালীকাজে। তো যে মামু আমার ব্লগের মধ্যে থাকে তারা বাড়ির সামনে কালীকাজ। তো এন্ড এখন বাজে রাত্রে 1টা আর আমরা এসে কালীকাজ দেখাত। সো অনেকে ভিড় আছে, ওখান থেকেই অনেক ভিড়। এন্ড গাইজ এখন পূজা টুজা চলে আসে, ওইখানে আছে মন্দির, ওই যে এখানেও আছে মন্দিরটা। তো মন্দিরে পূজা হওয়ার আর খালি এখানে সাজানো হওয়ার, এইদিকে ঘরটা খালি সাজানো হওয়ার। কালীকাজ যেহেতু তো রাত্রে প্রায় 3টা বাজে, অন্য কারণে যে কালীকাজে যাই তো 12টা 1টার দিকে সড়কটা ওই যায় আর কি। তো এখানে পূজা হওয়ার এন্ড কালীকাজটা হইব টিল্লাত, আর এখানে খালি সাজানো হওয়ার। এন্ড আমি যখন যাইবো তোমরা লগে টিল্লাত, তো টিল্লাত এখানে আগুন জ্বলা হয়েছে, সব হইছে। এন্ড আজকে কালীকাজের মধ্যে কিছু ইন্টারেস্টিং জিনিসও আছে। একজন থেকে বাইরের থেকে লোক আনা হয়েছে যে কিছু একটু কেলমা দেখাইবো আর কি। ব্লগের মধ্যে আজকে অনেক ইন্টারেস্টিং জিনিস হইতে স্যার। এন্ড অত রাত্রের ব্লগ। তো গাইস আমরা ইয়া পড়ছি এখন চড়কের টিলাত এন্ড এখানেও আগুন টাগুন জ্বলে। তো একটু পরে আমরা কালীকাজ শুরু হইব। জাস্ট তখন আগুন ধরানো হইছে, প্রায় আরো 1 ঘন্টা লাগবো চড়ক হইতে হইতে। এখানে কালীকাজ আর কি, সরি। এন্ড এখানে এত এক্সট্রা নয়েজ কিতা কইতাম, আমার
Only for 30 minutes.
30 minute না, প্রায় আরো 1 ঘন্টা লাগি যাব। আমার ব্লগও কপিরাইট করে দিতে পারে, এত এক্সট্রা নয়েজ। সো এখানে আর ব্লগ বানিয়ে যাইতো না। সো তোমরা একদম ডান্স দেখাইমু, একদম কালী নাচ দেখাইমু, ফাড়িয়া দেখাইমু, যা হইব সব তোমরা দেখাইমু, বাট তোমরা খালি ভিডিওটা দেখো, ঠিক আছে? তো গাইস রাত্রে বাজে এখন 2:30 এন্ড 2:30টার সময় কত মানুষ তোমরা এখানে দেখতে পারে। ও ভাই, প্রায় কতজন মানুষ হইব?
প্রায় 500 জন।
500? আরে না, কমসে কম ছোট বড় মধ্যে 300 200। ভাই রাত্রে 2:30টার সময় 300 200 মানুষ কই থেকে আইলো? সবার ঘুম তো ইয়া রাত্রে 2:30টার সময় কালীকাজ দেখা যাচ্ছে ভাই। আর কালকে ভাবো সড়ক,
সবাই সবার বাড়ির থেকে
সড়ক তো যদি মানুষ দেখা যায় মাথায় করে পড়ে যেতে পারে, বাট পড়িও না, আমি ওষুধ দিলাম সবরে। এন্ড কালীকাজ আনার পরে this video is only fun video, okay?
Fun video, only fun.
Not this is fun video. And এখন যাওয়া হয়েছে কালিরা আনাতে, কালিরা আনার পরে এন্ড তাগড়া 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 সিন হইব। এন্ড বিশ্বাস করতে পারতে না গাইস, এখানের মানুষ দেখে বুঝতে পারে যে এখানের নাচটা কিরকম হয়। তো বাস দেখতে থাকো, সেই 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 মানে সেই, বাস শুধু ফান।
খালি দেখতে।
তো গাইজ, আমরা কালীকাজ শুরু হয়ে গেছে এন্ড আমার সামনে এখন কালীকাজ ভাই একদম ভাই দমদার নাচ চলে এখানে। আমার বয়স আর কিনা জানি না, বাট তোমরা এখন দেখো।
তো গাইস ফাইনালি সড়ক শেষ এন্ড মানে কালিকাজ শেষ আর কি। এন্ড আমি যতটুকু জানি কালিকাজের যে আগুনটা থাকে এইটা চলে কিচ্ছু না, তো বাট আমি এখন ট্রাই করে দেখলাম। তো এই যে আগুন আছে, এই যে দেখা জ্বলতে আগুন, একদম ঝলঝলে আগুন। তখন আগুনটা লইয়া দেখাইবা কি হইব, দেখি আগুনটা কে লইবা। তো গাইজ আমার সামনে চৌকার সামনে ঝলঝলে আগুন আতল কিন্তু কিচ্ছু হয় না। তো আমি যেটা শুনছি এটা তো সঠিক, বাট আমি একবার উঠতে দেখলাই। তো এই যে গাইজ, তো এখানে যে আমি শুইছি পারে কিচ্ছু হইছে না। তো তোমরা শোয়া যাইবা না আর কি, হয়তো আর জ্বলে যেতে পারে কোনো কারণে। ওই দেখো একদম জল জল আগুন, ওই দেখো গাইজ একদম আগুন। সো আগুনটা লইলে কিচ্ছু হয় না, এটা আজকে প্রুফ হয়ে গেল। কালীকাজের যে আগুনটা আছে এটা ছইলে কিচ্ছু হয় না, ঠিক আছে। তো আজকে আর লাগে আমরা কালীকাজ শেষ, কালকে বছর। তো আজকে লাগে এখানে গুড নাইট, তো দেখা হইব কালকে।